পুজোর আগে বৃষ্টিতে বিপাকে মৃৎশিল্পীরা, শিলিগুড়িতে হাঁটু জল। রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, কিন্তু তার আগেই টানা বৃষ্টিতে বিপাকে শিলিগুড়ির মৃৎশিল্পীরা। শহরের বিধান রোড, হাসপাতাল রোড সহ বিভিন্ন জায়গায় প্রতিমা নিয়ে বসেছেন শিল্পীরা। তবে একটানা বর্ষণে বিক্রি প্রায় বন্ধ। হাঁটু জল জমে যাওয়ায় আরও সমস্যায় পড়েছেন প্রতিমা বিক্রেতারা। শিল্পীদের অভিযোগ, প্রতিমা বিক্রির সময় সবচেয়ে বেশি ভরসা থাকে পুজোর আগের দিনেই। কিন্তু এবছর বৃষ্টি থাকায় ক্রেতাদের দেখা মেলেনি। প্রতিমাগুলি ভিজে না যায় সে কারণে সর্বত্র প্লাস্টিক টাঙিয়ে ঢেকে রাখা হয়েছে। কোথাও ভ্যানে প্লাস্টিক মুড়িয়ে রাখা প্রতিমা, কোথাও আবার মা ছেলে মিলে দোকান বাঁচানোর মরিয়া চেষ্টা চালাচ্ছেন। জল দোকানে ঢুকে যাওয়ায় কেউ কেউ খুঁটির ভর করে দাঁড়িয়ে আছেন শুধু আকাশের দিকে তাকিয়ে। এদিন প্রতিমা ব্যবসায়ীরা কি কি জানালেন শুনে নেব।
বাজার নাই তো এখন, বৃষ্টির জন্য বাজার নাই।
আর ক্ষতি হবে?
বৃষ্টি হলে তো ক্ষতি তো হবেই, বৃষ্টি হলে পুজোর সময় তো বৃষ্টি হবেই। বৃষ্টি
তা আপনাদের কতটা ক্ষতি হচ্ছে?
ক্ষতি তো হচ্ছেই, কাস্টমার নাই এখন।
তো এই সমস্ত কি হয়েছে সেরকম?
চয়নপাড়া বাজার। না, বিক্রি হয়নি, বিক্রি হয়নি।
রায় হচ্ছে,
রাত্রি তো বৃষ্টি বিক্রি তো হবে, এখন কি হবে বলতে পারলাম না।
কিন্তু কোথাও কি ক্ষতির মুখ দেখতে হবে বলে মনে হচ্ছে?
বৃষ্টি হলে তো ক্ষতির মুখ তো দেখতেই হবে।
আচ্ছা, কি
হ্যাঁ, জোরে বৃষ্টি হলে তো ভিজে যায়।
জল জমছে,
জল তো রাস্তাতে পুরো জল হয়ে যায়।
কতটা সমস্যা?
সমস্যা তো অনেক সমস্যা হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম সুজন পাল।
বর্তমানে
বাজার এখন, বাজার হচ্ছে রাত্রিবেলা, এখন তো টুকটাক আসবে, দেখবে, চলে যাবে।
এই যে প্রচন্ড পরিমাণে বৃষ্টি, কি মনে হচ্ছে বাজার কেমন জমবে এবার?
বিশ্বকর্মা বাজার বলা যায় না, সবাই তো পূজাই করে। হ্যাঁ, যে মানে বৃষ্টির জন্য পূজা বন্ধ করে না। হ্যাঁ, বিশ্বকর্মা পূজা হয়, এখন কি হবে বলা যাচ্ছে না।
যেখানে দোকান দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে জল জমে গেছে, সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা, লোকজন মানে জল থাকলে তো আসতে চায় না। না,
যদি বৃষ্টি রাতেও থাকে তাহলে ক্ষতি হবে?
ক্ষতি তো হবেই, এখানে আসতে যাবে না, যেখানে শুকনা পাবে জায়গা ভালো পাবে এখান থেকে নিয়ে চলে যাবে।
কিন্তু আপনি তো পুঁজি লাগিয়ে মূর্তি নিয়ে এসেছেন, কোথা থেকে আনছেন সমস্ত মূর্তিগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি নিজে বানাচ্ছি।
তাহলে এই যে পুঁজি লাগিয়ে বানিয়ে নিয়ে এসেছেন, বৃষ্টি থাকলে রাত্রে বিক্রি হবে না, সেখানে কতটা ক্ষতি হবে?
এটা দেখেন, বিক্রি পূজা করবে, বিক্রি তো হবেই, মানে জল থাকলে বিশ্বকর্মা পূজা নিয়ে যায়।
কোথাও কি বাজার মার খাবে বলে মনে হচ্ছে বিশ্বকর্মার এই বছর?
আর সেটা বলা যাবে না, এখন কিরম ঠাকুর আমদানি হয়েছে আর কিরম বিক্রি হবে এটা বলা যাবে না।
আপনার নাম?
না, মোহন পাল।